এই শীতে যে সমস্ত ভাইয়েরা বিয়ের জন্য প্রস্তুতি নিয়েছেন, বউকে খুশি করার জন্য কিছু টিপস দিয়ে যাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর একটা কাজ করতে অবশ্যই ভুলে যাবেন না, আপনিও তো ভিডিওটি দেখলেন এবং আপনার বন্ধুকে ভিডিওটি সেন্ড করে দিন, অবশ্যই তার কাজে লাগবে।
তো আমার কলেজের ভাই এবং আপুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়।
মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম ভাজার জন্য। তো হঠাৎ করে মনে পড়ে গেল বিয়ের আগেও তো এভাবে হলুদ মাখানো হয়
জীবনটাকে ভাজা ভাজা করার জন্য।
মাছে হলুদ আর লবণ মাখানো শেষ, এবার কড়াইতে তেল দিয়ে দেবো এবং মাছটা সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেব। আসুন মাছটা ভেজে নিই এপিট ওপিট করে। মাছটাকে গরম তেলের ভিতরে খুবই সাবধানে দিতে হবে যাতে হাতে সেট না লাগে। ঠিক তেমনি জীবনের প্রতিটি পা খুবই সাবধানে ফেলা উচিত, কারণ আপনার একটা ভুল ধরার জন্য অনেক মানুষ পেছনে পড়ে থাকবে আপনার বিয়ের পরে।
বিয়ে করা মানে জীবনকে বিসর্জন দেওয়া আমার মনে হয়।
বিয়ের আগে আপনার যদি কিছু খেতে মন চায় অবশ্যই খেয়ে নেবেন, কোথাও ঘুরতে মন চাইলে অবশ্যই ঘুরে আসবেন এবং আপনার ইচ্ছে মতো আপনার মনটা যা চায় আপনি তাই করে নেবেন, কিন্তু সাবধান, খারাপ কোনো কাজে নিজেকে জড়াবেন না।
একটা কথা মনে রাখবেন, আপনি যেমন হবেন আপনার জীবনসঙ্গী কিন্তু ঠিক তেমনই হবে।
আপনি যদি একটা মেয়ের সাথে প্রেম করেন, আপনার স্ত্রী দুইটা ছেলের সাথে প্রেম করবে। আপনি যদি পাঁচটা মেয়ে যদি পাঁচটা ছেলের সাথে কথা বলে, তাহলে তোমার স্বামী 10টা মেয়ের সাথে কথা বলবে।
আপনি
অতএব জীবনে সব কিছু ডিসিশন সুন্দরভাবে নেওয়া উচিত।
কথা বলতে বলতে
বলতে কিন্তু মাছের এ পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি উল্টে দেবো ওই পিঠ ভাজার জন্য। তাই এভাবে আমি এপিট ওপিট করে মাছটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব, খুব কড়া করে।
মাছটা যেহেতু পাঙ্গাস
অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করতেছিলাম, সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু কথাও বলতেছি আর রেসিপিও শেয়ার করতেছি। আর মাছের সাথে কিন্তু আমি একটু আলুও দেবো, তাই আলুটাও কিন্তু ভেজে নিয়েছি সেই মাছের সাথে।
একই কথা
বারে বারে বলবো, সবসময় সাবধানে সব কাজ করবেন।
কারণ
কথাতেই কিন্তু আছে সাবধানের কোনো মায়ের নেই। তাই আমি মাছগুলো সুন্দর করে ভাজার পরে আলুগুলো সুন্দর করে ভেজে নেব একই তেলের ভিতরে। তো মাছগুলো আমি উঠিয়ে নেব, কারণ যেহেতু মাছগুলো আমার অনেক সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, অনেক কড়া করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব আর আলুগুলোকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আলুগুলোকে কড়া করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা। আমি এগুলোকে সুন্দর করে ভেজে নেব। যেহেতু আমি কোনো বাটা মশলা ব্যবহার করতেছি না, সেহেতু একটু পেঁয়াজ রসুনের পরিমাণ বেশি দিতে হবে।
তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে থাক, এবার আসি সেই আসল কথায়।
ঘরে নতুন বউ, তাকে আপনি খুশি করতে যাচ্ছেন, কিন্তু কিভাবে খুশি করবেন এটা আপনি বুঝতে পারতেছেন না, কারণ যেহেতু আপনি কখনো আগে বিয়ে করেননি, আপনি নতুন।
এই ভাই, একটা মেয়ে মানুষকে খুশি করার জন্য অনেক বেশি কিছু প্রয়োজন হয় না।
তাই
হাতে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে যান, কয়েক ধরনের বড় সাইজের চকলেট নিয়ে যান।
সামর্থ্য অনুযায়ী একটা চেন, একটা আংটি, কয়েক ধরনের সুন্দর সুন্দর বুরুশ, চুলের জন্য দামি কয়েকটি কাঁটা কিংবা কাঁকড়া, সুন্দর একটি জায়নামাজ দিতে পারেন, রাপিং পেপারে মুড়িয়ে ইসলামিক বই, একগুচ্ছ গোলাপ ফুলও নিতে পারেন সাথে। ভাই আমি শিওর এসব দেখলে আপনার বউয়ের চাঁদ মুখখানা এমন একটা হাসি দেবে যে আপনি পুরোই ফিদা হয়ে যাবেন। আমি যেহেতু একটা মেয়ে মানুষ, আমি অবশ্যই বুঝি মেয়েরা কি পেলে খুশি হয়। আপনি এগুলো নিতে পারেন নিঃসন্দেহে। দেখবেন আপনার বউ এত খুশি হবে যে আপনাকে মাথায় নিয়ে নাচবে। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আমি চলে এসেছি। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ ভাজা হয়ে যাওয়ার পরে এর ভিতরে দিয়ে দেবো গুঁড়া মরিচ, হলুদের গুঁড়ো এবং লবণ স্বাদ মতো দিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব হালকা একটু পানি দিয়ে, যতক্ষণ পর্যন্ত মশলার উপরে তেলটা না উঠে আসে। একটা কথা সবসময় মনে রাখবেন, মশলার উপরে যতক্ষণ তেল না উঠে আসবে ততক্ষণ কিন্তু আপনার মশলাটা ভালোভাবে কষানো হবে না। তো এরপরে মশলা কষানোর পরে আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, ভেজে রাখা আলু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটি টমেটো এবং একটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভিডিওতে কি তোমরা এখনও লাইক দিয়েছো নাকি কমেন্টস করছো, কোনটা করো?
তরকারিটা
যদি লাইক না দাও তো অবশ্যই লাইক দিয়ে দিও, আর যদি ফলো না করো অবশ্যই ফলো করে দিও, আর যদি কমেন্টস না করো এখনই গিয়ে সুন্দর একটা কমেন্টস করে দিও আমার রান্নাটা আজকে কেমন হয়েছে।
এবারে
মাছ দিয়ে দিলাম। এরপরে চিন্তা করলাম যদি ধনে পাতা হতো তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো। আর ফ্রিজে রেখেছিলাম আমি ধনে পাতা ডিপ ফ্রিজে।
পাতাগুলো বাজার থেকে নিয়ে আসার পর সুন্দরভাবে ধুয়ে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে আমি পলিথিনে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এভাবে রাখলে আপনি অনেক দিন খেতে পারবেন।
ধনে পাতাগুলো কিন্তু অনেক সুন্দর ছিল এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ধনে পাতাগুলো কতটা টাটকা ছিল। আর এভাবে কিন্তু আপনি ফ্রিজে রেখে ধনে পাতা অনেক দিন পর্যন্তই খেতে পারেন। আর আমি ধোয়ার কোনো প্রয়োজন নাই, এভাবে দিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।